হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। আজ সকাল সকাল স্নান টান সেরে, স্নানের আগে সব কাজ সেরে নিয়েছিলাম। তো স্নান করে নিয়ে সোজা ঠাকুর ঘরে চলে এসেছি। তো আজ এদিকে মা রান্না বসিয়ে দিয়েছে, তো ভাবলাম ঠাকুরটা দিয়ে নিই। তো সোজা ঠাকুর ঘরে এসে ঠাকুর ঘরে ফুল টুল পেড়ে নিয়েছি, সব কিছু করে নিয়েছি। তো এবার লক্ষ্মী ঠাকুরকে স্নান করিয়ে তারপর অনুকূল ঠাকুর, বড় মাদের ঘট, ওনাদের ঘট টট পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম, বাসন টাসন ধুয়ে নিয়ে ওনাদের মুছে নিচ্ছি। আজ বৃহস্পতিবার, তাই ঘট টট বদলে নিয়েছি, মানে ধুয়ে নিয়েছি, নতুন করে ঘট বসাতে হবে, তাই পরিষ্কার করে নিচ্ছি কুশিটা। তো আমাদের কুশিটা এখনও বানানো হয়নি, এটা হচ্ছে ছোটো কুশি, বড় মানে নতুন করে ঠাকুর ঘর করা হয়েছে, তো তাই এবার বড় কুশি আনা হবে। এটা হচ্ছে বড় মার ঘট, ওনার ঘট বসিয়ে দিয়েছি। বড় মার ঘট হচ্ছে এটা। আর এখন হবে লক্ষ্মী ঠাকুরের ঘট, লক্ষ্মী ঠাকুরের ঘট বসিয়ে দিচ্ছি। তো দেখতে থাকো, লক্ষ্মী ঠাকুরের ঘট বসিয়ে দিয়েছি। এবার এটা হচ্ছে বড় মার ঘট, আগেই বলেছিলাম। এটা হচ্ছে লক্ষ্মী ঠাকুরের ঘট। এবার চন্দন বেটে ওনাদেরকে তুলসী পাতা নিবেদন করা হবে, নিবেদন করব। নিবেদন করার পর তো পুজো শেষ, তারপর জোগাড় টোগাড় দিয়ে আরতি করে সম্পূর্ণ হবে পুজো। তো তোমাদের কেমন লেগেছে এই আমার ব্লগটা? তো আমি প্রথমবার এই ভিডিওটা মানে ব্লগ করছি, ছোটো মিনি ব্লগ বলতে পারো। তো কেমন হয়েছে অবশ্যই জানাবে। আর তোমরা কোন ঠাকুরের দীক্ষিত এটা তো অবশ্যই জানাতে হবে। তাই ফটাফট করে কমেন্ট বক্সে জানিয়ে দিও যে তোমরা কোন ঠাকুরের দীক্ষিত। আর আমার ভিডিও যদি ভালো লাগে তো তোমরা অবশ্যই একটা লাইক করো, বলবো না ভালো লাগলে করো, না হলেও কোনো করতে হবে না। তো আমার অনেক দিন ধরে ইচ্ছে ছিল যে আমি মানে ব্লগ করবো, ব্লগ করবো, সবাই করে, আমি কেন পারি না, অনেক চেষ্টা করি। তো আমার মোবাইলের ক্যামেরাটা বেশ ভালো না, তাই করতে গিয়েও ইচ্ছা হয় না। ক্যামেরা ভালো থাকলে দেখবে ফটো উঠতে ভালো লাগে, ভিডিও করতে ভালো লাগে। আমার তো মোবাইলটা তেমন একটা দামি না, কম দামের মধ্যে, আর ক্যামেরাটা তেমন একটা ভালো না, তাই ভিডিও করতে পারি না। তো আজকে বলি যাই হবে করে নিই, তাই ঠাকুর ঘর থেকে প্রথম ব্লগটা শুরু করলাম। তো তোমরা দেখতে থাকো আর পরপর বলতে থাকো, ভুল হলে কিন্তু অবশ্যই বলো, মানে ভুল হলেই তো তোমরা বললেই তো আমি শুধরাতে পারবো, তাই না? তোমরা বলো, তারপর আবার চন্দন থেকে তো ওনার থেকে নিয়ে তারপরে আরতি করে নিচ্ছি। আরতি করার পর জোগাড় টোগাড় দিয়ে অনেক আজকে পুজো সম্পূর্ণ হবে।
তোমরা অবশ্যই কিন্তু জানাতে হবে যে আমার ব্লগটা কেমন হয়েছে। প্রথমবার ব্লগ করছি তো, তাই মানে ভীষণ ভয় হচ্ছে, জানি ভালো হবে না। তো চেষ্টা করব পরপর ভিডিও দেওয়ার জন্য, ভালো করে ভালো করার চেষ্টা করব। তোমরা যদি না বলো কী ভুল হয়েছে, তাহলে আমি কী করে বুঝবো যে আমার এই ভুলটা হয়েছে? তো তোমরা অবশ্যই বলো কিন্তু কোথায় ভুল হয়েছে, তাহলে আমি শুদ্ধ করার চেষ্টা করব। তারপর আর কী বলবো, তো তোমরা দেখতেই থাকো, পরপর ভিডিও আসবে। চেষ্টা করবো প্রত্যেক দিনের ভিডিও দেওয়ার জন্য। প্রত্যেক দিন দেওয়ার মতো কিছু নেই, তো ছোটো ছোটো কিছু একটা দেওয়ার চেষ্টা করবো। তো দেখতেই থাকো, আজকে পূজা সম্পূর্ণ হলো। তারপর ধূপ, তুলসী গাছে ধূপ দেখে, এটা হচ্ছে আমাদের ঘর। এটা এই ঠাকুর, মানে এখানে যে ঠাকুর আছেন দেখতে পাচ্ছি, সেখানে বাবু, মানে আমার শ্বশুরমশাই, উনি দোকানে যাওয়ার আগে সকালবেলা আর রাতে দোকান থেকে আসার পর উনি এখানে ধূপ দেখান। তারপর ঘরে ধূপ দিয়ে দিচ্ছি। ধুনোর গন্ধটা অনেক ভালো লাগে, তবে আজকের ধুনোটা ভালো না, আজকের চুলাটা বেশি ভালো না, বৃষ্টি ভিজছিল তাই জ্বলছিল না ভালো করে, তাই দেখিয়ে নিচ্ছি কিছুটা। এটা হচ্ছে ঘর, আমার ঘর, আমাদের ঘরে দেখতে পাবে সবখানেই মহাদেবের ফটো, কারণ আমি মহাদেবের ভক্ত, তাই ফটোটা বেশি আছে। তারপর ধূপ টুপ দেখিয়ে নিয়ে পুজো কমপ্লিট হয়ে গেল। এবার সোজা রান্নাঘরে যাব। রান্নাঘর যাওয়ার আগে তো টিফিনটা খেতে হবে, তাই টিফিন খেতেই চলে যাচ্ছি। টিফিন খেয়ে মিনিটা দেখো আমার খাওয়ার পর চাটে চাটে খাচ্ছে। তাই রান্নাঘরে গিয়ে, আগেই মা রান্না করেছে, কিছুটা রয়েছে, তাই দেখতে থাকো বন্ধুরা।
তারপর রান্না কমপ্লিট করে চলে গেছিলাম আশীর্বাদে। ওখানে আশীর্বাদ চলছিল, তো গিয়ে কিছুক্ষণ সময় কাটিয়ে মিষ্টি টিষ্টি খেয়ে আবার বাড়িতে চলে আসি। তো ওখানে গিয়ে বেশ ভালোই লাগলো। বাড়িতে আসার পর কাপড় টাপড় বদলে চলে গেলাম সোজা ছাদে। গিয়ে উপরে সিনটেক্সটা জল ভরতে হবে, তাই ঢাকনা খুলে দিতে যাচ্ছি। তো দেখতে থাকো, আমাদের এটা হচ্ছে ছাদ। কবুতরের অনেক ময়লা। তো বন্ধুরা, আজকে এখানেই শেষ করছি। তো tata, bye bye.